আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও জরিপ করতে আসলাম যশোরের বড় বাজার। পুরো আয়োজন জুড়ে আমার সাথে থাকুন। আজকে তুলে ধরবো সমগ্র বড় বাজারের মাছ বাজার, কোন ধরনের মাছ বাজারে এসেছে, কত দাম যাচ্ছে, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিও থেকে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ইলিশ মাছ কত করে যাচ্ছেন আজকে?
ইলিশ এক কেজি গুলো ষোলোশো টাকা,
এটা ওজন হবে এক কেজি করে, আর আজকে ভাই দাম চাচ্ছে ষোলোশো টাকা কেজি। এটার ওজন কতটুকু হবে?
এক কেজি একশো দুইশো,
এক কেজি একশো দুশো। এটা কত চাচ্ছেন?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, আপনার কাছে আমি বড় একটা পাঙাশ মাছ দেখতে পাচ্ছি, এটা কোথাকার মাছ ভাই?
বরিশাল নদীর মাছ,
বরিশাল নদীর মাছ। কতটুকু ওজন হবে বললেন এটা?
ওটা ওজন আছে নয় কেজি,
আচ্ছা, নয় থেকে দশ কেজি আনুমানিক হতে পারে। আহ কত দাম চাচ্ছেন এটা কেজি?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি এই পাঙাশ মাছটা, সামুদ্রিক পাঙাশ মাছ। ঠিক আছে ভাই, বেচা কিনা করেন।
জি
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার কাছে আজকে আমি বেশ কিছু বড় বড় মাছ দেখতে পাচ্ছি। এই চিংড়ি মাছ কত করে চাচ্ছেন?
এটা হবে পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা কেজি। কয়টায় কেজি হবে?
হবে আটটা কেজি হবে।
আটটায় কেজি হবে, আলহামদুলিল্লাহ। আর এই যে এটা কি ট্যাংরা মাছ?
ট্যাংরা মাছ এটা হবে নয়শো টাকা কেজি।
এটা কত কেজি চাচ্ছেন? নয়শো টাকা কেজি, আলহামদুলিল্লাহ। আর এই রুই মাছ কত যাচ্ছেন?
রুই মাছ হবে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই যে এটা তো মনে হয় নদীর চিংড়ি মাছ না?
নদীর চিংড়ি দুশো আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি, আলহামদুলিল্লাহ। আর ট্যাংরা কত যাচ্ছেন?
ট্যাংরা ছয়শো,
ট্যাংরা মাছ ছয়শো টাকা, দেশি ট্যাংরা। আর পাশে যে আমি, এটা কি শিং মাছ?
শিং মাছ
বড় বড় শিং মাছ। কত করে এটা?
চোদ্দশো টাকা কেজি।
একবারে বড় বড় শিং মাছ চোদ্দশো টাকা কেজি, আলহামদুলিল্লাহ।
মাগুর মাছ আছে পাশে এক হাজার টাকা কেজি।
এই পাশে আছে কিন্তু মাগুর মাছ, আমি একটু দেখাই, এটা এক হাজার টাকা কেজি যাচ্ছে। আচ্ছা চাচা, এই যে বড় বড় শিং মাছ দেখছি, এটা কোথাকার মাছ?
এই আমাকে দেশি মাছ আছে,
দেশি মাছ, আলহামদুলিল্লাহ, বাওড়ের মাছ না স্যার?
বাউলের মাছ। ভেটকি আছে নয়শো টাকা কেজি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই পাশে চাচার কাছে অনেক মাছ আজকে আমি দেখতে পাচ্ছি। ভেটকি কত করে যাচ্ছেন?
নয়শো।
নয়শো টাকা কেজি, আলহামদুলিল্লাহ। আর এটা পার্শে মাছ চাচ্ছেন কত?
আজকে এক হাজার আর আটশো, এক হাজার আর আটশো।
এক হাজার আর আটশো। পার্শে মাছের দাম অনেক বেড়েছে।
আজ মাছ
আর এখানে আছে আর মাছ, যা অনেকদিন পরেই দেখা গেল। আর মাছ সবসময় বাজারে আসে না। আর মাছ কত যাচ্ছেন?
তো হবে না সাত সাত ছয় সাতশো আটশো টাকা কেজি।
আচ্ছা, ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন হবে এই আড় মাছের। এই যে আড় মাছ দেখা যাচ্ছে, ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন হবে। কেজি কত করে চাচ্ছেন?
আটশো,
আটশো টাকা কেজি। আলহামদুলিল্লাহ। এখানে মায়া মাছ আছে, এটা অনেক জায়গায় মলাও বলে, আবার কেউ কেউ মায়াও বলে, যাই হোক এক এক জায়গায় এক এক নামে। এটা কত করে কেজি?
দেড়শো টাকা, ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
চান্দা মাছ আটশো টাকা কেজি,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর এখানে আছে সামুদ্রিক চান্দা মাছ, এটা কত কেজি বললেন?
আটশো টাকা।
আটশো টাকা কেজি। আলহামদুলিল্লাহ।
বেলে মাছ
বেলে মাছ, বেলে কত যাচ্ছেন?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
বলেন ট্যাংরা এক হাজার টাকা কেজি।
আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে বেচা কিনা ভালো যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, বেচা কিনা করেন, অনেক ধন্যবাদ।
মাছ বাজার শেষ করে এই পর্যায়ে আমি এখন আপনাদেরকে নিয়ে আসছি যশোরের বড় বাজারের সবজি বাজারে। প্রচণ্ড দাম বৃদ্ধি পেয়েছে সবজি বাজারে, যদিও এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে সবজির দাম যে এত বৃদ্ধি পায় এটা আমার জানা ছিল না। আসসালামু আলাইকুম। এখন আমি যে সবজিগুলোর দাম আপনার জানাবো সেটি হচ্ছে লাউ। একটি লাউ বিক্রি হচ্ছে সত্তর টাকা পিস। তাহলে বুঝতে পারছেন যে কি পরিমাণ সবজির দাম বৃদ্ধি পেয়েছে। আর সব থেকে যে সবজির দাম কম আছে সেটা হচ্ছে পটল, মাত্র তিরিশ টাকা কেজি। এই একটি সবজি আছে যে কম মূল্যে পাওয়া যাচ্ছে, পটল। এখন আমি জানাবো বেগুনের দাম। প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকা কেজি। আর বর্তমান শসার কেজি যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি। এখানে আছে টমেটো একশো টাকা কেজি যাচ্ছে, আর করলা যাচ্ছে একশো টাকা কেজি। এই পর্যায়ে আমি আপনাদেরকে এখন জানাবো চায়না গাজর। চায়না গাজর যাচ্ছে দেড়শো টাকা কেজি, আর মিষ্টি কুমড়ো যাচ্ছে চল্লিশ টাকা কেজি। আর এখন দেখাবো আমি কচু। আর কচু যাচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি। আর যেটার দাম বৃদ্ধি পেয়েছে সেটা হচ্ছে কাঁচামরিচ, দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর সব থেকে যে জিনিসটা দাম বৃদ্ধি পেয়েছে সেটা হচ্ছে বরবটি, একশো চল্লিশ টাকা কেজি যাচ্ছে বরবটির। আর বর্তমান সবজি ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাহিরে কোনো একটা সবজি সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে না। এ পর্যায়ে আমি এখন আপনাদের যে সবজিটা দেখাবো সেটি হচ্ছে চাল কুমড়ো আর পেঁপে। প্রতি পিস চাল কুমড়ো এখানে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা পিস, আর পেঁপে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর আরেকটা সবজির দাম কম আছে, সেটা হচ্ছে ডাঁটা, সে ডাঁটাও যাচ্ছে তিরিশ টাকা কেজি। এই পর্যায়ে আমি চেষ্টা করেছি প্রতিটা সবজির দাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কচুরলতি। কচুরলতি যাচ্ছে একশো টাকা কেজি। আর একটা কম দামি সবজি আছে, সেটা হচ্ছে পুঁইয়ের শাক, মাত্র বিশ টাকা কেজি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ ধরে Zuger Sathe থেকে আমার ভিডিও দেখলেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। দেখা হবে নতুন কোনো বাজার নিয়ে।